আজকে আমার আবার একটু অবসর মিলেছে, আগামীকাল পঁচিশে বৈশাখ, তাই জন্য মনে হলো আমার প্রিয় কিছু একটু পাঠ করি। তো একদা পূর্ববঙ্গে শাহজাদপুর শিলাইদহে কবি তার জমিদারির কাজকর্ম দেখাশোনা করবার জন্যে বহুদিন কাটিয়েছেন, ঘোরাফেরা করেছেন। সেই সময় তিনি তখনকার গ্রাম বাংলাকে খুব কাছ থেকে দেখেছিলেন এবং সেই গ্রাম বাংলার সঙ্গে তার একটা নিবিড় যোগাযোগ স্থাপিত হয়ে গিয়েছিল এবং সেটাই পরবর্তীকালে বা চৈতালি কাব্যগ্রন্থে মূর্ত হয়ে উঠেছে এবং তার আগে পরে বেশ কিছু কবিতায় গ্রাম বাংলায় এসেছে। আজকের কবিতা এক গায়ে, এটা আমার খুব প্রিয় কবিতা, অনেক বহু বিখ্যাত শিল্পীর কণ্ঠে শুনেছি। আজকে আমি একটু নিজের মতো পাঠ করার চেষ্টা করছি। আমরা দুজন একটি গাঁয়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের কাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে, যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নি তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। দুইটি পাড়া বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক। তাদের বনের অনেক মধুমাছি মোদের বনে বাঁধে মধুর চাক। তাদের ঘাটে পূজার জবা মালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে। তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে। আমাদের সেই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আমাদের এই গ্রামের গলি পড়ে আমের বলে ভরে আমের বন। তাদের খেতে যখন তিসি ধরে, মোদের খেতে তখন ফোটে শন। তাদের ছাদে যখন ওঠে তারা, আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে। তাদের বনে ঝরে শ্রাবণ ধারা, আমার বনে কদম ফুটে ওঠে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।